হাই এভরিওয়ান, আমি Arpita, welcome to my channel. ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। এটা অনেকদিন আগেকার ভিডিও, আমার পোস্ট করা হয়নি, এডিট করা ছিল না বলে।
আমরা তো আগেকার মানুষ তো মনে হয় যে হারিয়ে গেল, নিয়ে গেল।
তো এটা ছিল আমার উইন্টার সিজনের একটা ব্রাইড, একটা ছোট্ট মিষ্টি বোন। এ ছিল আমার থেকে দু তিন ক্লাস জুনিয়র। তো এই বোনটার সাথে আমার আলাপ ওর বান্ধবীর বিয়েতে, যেটা ছিল আমার ফার্স্ট ব্রাইড লাইফে।
হাত দিয়ে চাপা দে, এরম ভাবে হাত দিয়ে ক্যামেরাটা চাপা দে।
তো আমি ওকে যখন যাই রেডি করতে, তো এক ঘন্টা আধ ঘন্টা দেড় এক ঘন্টা মতো আমাকে বসে থাকতে হয়েছিল।
না না, আমি হ্যাঁ আমি খুলে নিয়েছি।
তারপরে আমি রেডি করানো শুরু করি, ওর কিছু রিচুয়ালস বাকি ছিল বলে। এর স্কিন, মানে যেটা বলার, মানে এই স্কিনটা এতটা পরিমাণে ভালো ছিল, মানে জাস্ট সামান্য কিছু ডার্ক সার্কেলস ছিল লিপসের পোর্শনটায়, ব্যাস। এছাড়া স্কিনে কোনো প্রবলেম ছিল না। স্কিন প্রচণ্ড ভালো ছিল, প্রচণ্ড হাইড্রেট স্কিন ছিল, যে জন্য মেকআপটা খুব সুন্দরভাবে ওর মুখে অ্যাবজর্ব করে গিয়েছিলো, খুব সুন্দর ফুটে উঠেছিল মেকআপটা। আমি আমার কাজ করা স্টার্ট করি, যথারীতি স্কিন প্রেপ করে, প্রাইমার ইউজ করে, তারপর ফাউন্ডেশন অ্যাপ্লাই। তা আমি এখানে ওর স্কিন মানে বেস মেকআপ যখন হয়ে গিয়েছে তখন আমি একটা ছবি ক্লিক করেছি, মানে কোনো ফিল্টার ছাড়া একটা ছবি আমি শেয়ার করেছি, ছবিটা দেখবে মানে মেকআপটা কত সুন্দর অ্যাবজর্ব হয়েছে। তো আপকামিং যারা ব্রাইড আছো তাদের উদ্দেশ্যে আমার একটা ছোট্ট টিপস, তোমাদের যেদিনকে বিয়ের ডেটটা ফিক্সড হবে বা তোমরা যখনই ভাবছো যে আমি বিয়ে করতে চলেছি, তখন থেকেই তোমরা তোমাদের স্কিন কেয়ার করা স্টার্ট করে দাও। সিটিএম মাস্ট, সিটিএম করবে আর প্রচুর পরিমাণে জল খাবে। স্কিন যত হাইড্রেট থাকবে মেকআপ কিন্তু তত ভালো হবে। তুমি যত দামি ব্র্যান্ডের মেকআপই ইউজ করে নাও না কেন, তোমার স্কিন কিন্তু ভালো থাকতে হবে। স্কিন যদি হাইড্রেট না থাকে তাহলে মেকআপ কিন্তু ফুটে উঠবে না, সে তুমি যাই করে নাও। যাই হোক, তো আমি আমার কাজ করা স্টার্ট করেছিলাম। তো এখানে আই মেকআপ, মানে যেটা আমার মোস্ট ফেভারিট পার্ট মেকআপের, আই মেকআপ আর ব্লাশ, এই দুটো স্টার্ট, মানে এই দুটো শুরু হয়েছে। তো আই মেকআপ ওর একটা স্পটলাইট I করেছিলাম। তাড়াহুড়োর মধ্যে আমার মনে হয় এটাই হচ্ছে সবথেকে ইজি একটা আই মেকআপ। তো স্পটলাইট করে এখানে এখানে আমি দিয়েছি, দেখো এখানে একটা ছবি আসবে যেখানে বেস মেকআপটা বোঝাচ্ছে। এই দেখো মানে কতটা ভালো ফুটে উঠেছে মেকআপটা, মানে অ্যাবজর্ব হয়েছে স্কিনের সাথে। তো তারপর হেয়ার ফেয়ার কমপ্লিট করে আমার মেকআপ ডান করি, ওকে জুয়েলারি পরাই। তো অত মিষ্টি লাগে এক, মানে আমার তো ব্রাইডকে রেডি করানোর পরে, মানে রেডি তো করালাম ঠিক আছে, তারপরে যখন মানে ওদের সিঁদুর পরার ফটোটা, মানে আমার যে এত ভালো লাগে, মানে, মানে সিঁদুর পরলে সত্যি সত্যি, মানে সত্যি একটা কথা আছে, সিঁদুর পরলে মেয়েদের মুখ পাল্টে যায়, সত্যি একটা অন্যরকম সুন্দর লাগে সিঁদুর পরলে। ওই ফটোগুলো আমার খুবই সুন্দর, আমি এখানে অ্যাটাচ করেছি ফটো যে কটা পেয়েছি।
তো রেডি করিয়ে, আর হ্যাঁ মানে আমি আমার হয়তো এটা হয় না, প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের ক্ষেত্রে এটা হয়, মানে কাজ করে একটা নিজেরও স্যাটিসফ্যাকশানের দরকার। কাজ করে দিলাম ব্যাস হয়ে গেল। আমি তো মানে যখনই কাজ করতে যাই নিজে স্যাটিসফাই না হলে মনটাই খারাপ হয়ে যায় যে কী কাজ করলাম। এই হচ্ছে আমার ব্রাইডের ফুল লুক। জানিও তোমরা সবাই কেমন হয়েছিল মেকআপটা। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। নেক্সট ব্রাইডাল সিজনের জন্য বুকিং ওপেন আছে, যারা যারা বুকিং করতে চাও করতে পারো। আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো।